আসসালামু আলাইকুম। এইরকম পারফেক্ট কলমি শাক ভাজি রান্না করতে হলে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করুন।
শাকগুলোকে আমি আগে বেছে নিয়েছি কোনো ঘাস বা হচ্ছে পাকা পাতা আছে কিনা। এগুলো হচ্ছে নদীর একদম দেশি কলমি, এই জন্য গাগুলো এরকম কালো কালো। এখন আমি এইগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এই যে এইভাবে ছোট ছোট করে কেটে নেব। এই যে শাকগুলো কেটে নেওয়া শেষ। এবার আমি ভালোভাবে শাকগুলোকে ধুয়ে নেব। শাক ধোয়া শেষ, পানিগুলো ঝরাই নিয়েছি। এবার শাকগুলোকে ভাপে বসাবো। শাকগুলোতে একটু ভাপ দিয়ে নেব। একটু লবণ দেব চারিদিকে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে গ্যাসটা চালিয়ে দেবো। মিডিয়াম হাইটে রেখে দুই থেকে চার মিনিট রেখে শাকগুলোকে নরম করে নেব। শাক ভাপ হতে থাক, এইদিকে আমি পেঁয়াজ রসুন ও ঝাল কেটে নিই। পেঁয়াজ ঝাল কাটা শেষ। আমি হচ্ছে রসুনগুলো হচ্ছে আস্ত না রেখে কুচি কুচি করে নিয়েছি। কুচি কুচি করে নেবেন, তাহলে রসুনের ফ্লেভারটা ভালো আসবে। শাকগুলো ভাপ হয়ে গেছে, এবার শাকগুলো হচ্ছে নামিয়ে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব পরিমাণ মতো, যে যেই পরিমাণে তেল খান সেই রকম তেল। তেল গরম হয়ে আসলে রসুন কুচিগুলো দিয়ে দিব। রসুনগুলো এক মিনিট ভাজার পরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। রসুন আর পেঁয়াজ এক মিনিট ভেজে নেব। পেঁয়াজ আর রসুনের কালার ব্রাউন হয়ে আসলে শাকগুলো দিয়ে দেব। এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। এইবার কাঁচামরিচগুলো দিয়ে দেবো। কাঁচামরিচগুলো একটু সবুজ সবুজ থাকলে বেশি ভালো লাগে। যেহেতু আমি ভাপের সময় লবণ দিয়েছিলাম, তাই এখন লবণ না দিলেও হবে। আর যদি আপনারা লবণ বেশি খান তাহলে আবার লবণ দিতে পারেন স্বাদ অনুযায়ী। এখন এইভাবে নাগাতার নাড়তেই হবে যতক্ষণ না ভাজা হয়।
শাকের পানি শুকিয়ে আসলে, তেল উপরে উঠে আসলে বুঝবেন আপনার শাক ভাজা হয়ে গেছে। আমার শাক ভাজা প্রায় কমপ্লিট। আমার শাক প্রায় হয়ে এসেছে, এবার আমি শাকগুলো নামিয়ে নেব।
এই যে আমার শাক, কলমি শাক ভাজি রেডি, একদম খাওয়ার জন্য উপযুক্ত। কলমি শাক স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।